আসসালামু আলাইকুম। ব্লাড ম্যানেজমেন্ট হাব Bangladesh এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি এই ভিডিওটা দেখছেন, তার মানে আপনি কোনো একটা স্বেচ্ছাসেবী ব্লাড ব্যাংক অর্গানাইজেশনের সাথে যুক্ত আছেন। আপনারা যখন ব্লাড ম্যানেজমেন্ট হাব Bangladesh অর্গানাইজেশনে registration করবেন, তখন এমন একটি অ্যাডমিন প্যানেল পাবেন। এই অ্যাডমিন প্যানেলে আপনি যে ফিচারগুলো পাবেন তার মধ্যে আছে ডোনার, মেম্বার, অ্যাডভাইজার, মডারেটর এবং অনেক অর্গানাইজেশনের অর্থাৎ স্বেচ্ছাসেবী ব্লাড ব্যাংকের কমিটি থাকে এবং blood request, blood report, post, fund management, member contribution, institute, user management, system slider, legal content এবং মাই প্রোফাইল।